আল্লাহ রে, আমার কত বড় কাঁঠালটা লয়ে গেছে। I high, কেমন খাক্ক এই চুর যে আমার কাঁঠাল গাছের এই কাঁঠালটা লয়ে গেছে। এ কোনো কথা হইলো?
কি হয়েছে কি?
দেখেন দেখেন, এই যে তিনটা কাঁঠাল আছিল, তিনটা তো না একটা লয়ে গেছে গা। এ কি মানুষে সহ্য করতে পারে?
ও আচ্ছা, এটা লয়ে গেছে গা।
হ্যাঁ, এমন তো আমার চাইলে কি আমি দিতাম না? এরকম চুরি করে খাওয়া দরকার আছিল? এ কেমন তারা রাক্ষস এই জন্ম দিছে বাপ মা।
এটা কি পাকছে?
পায় নাই, কাঁচা।
ও, এটা লয়ে গেছে না?
হয়, এই জন্য এটা লয়া গেছে গা। কত বড় কাঁঠালটা আছিল, কইছিলাম দু একদিনের ভিতরে পারমু, হে পারতে পারলাম না। হে চুরের দলেরা খাইয়াই ছাড়লো। রাইতে খালি ঘুরতে থাকে, কার জিনিস খাইবো কার জিনিস না খাইবো, খালি ঘুইরা কোনটা পাকছে কোনটা না পাকছে সেটা খাওয়ানো লাগিয়া অস্থির হয়ে যায় গা।
আচ্ছা যাই হোক, এখন এটা চোরের রিজিকে আছিল, এটা হলো চিল্লা চিল্লি গালাগালি করলে লইব।
তা আমার এই যে জিগায় তো আমি দিতাম নাকি, না জিগায় খাইলো কি লেগিয়া? এতে পেট ভরবে, কলেরা হইব।
চুরি করে জিনিস খাওয়ার মজাই আলাদা, বুঝছো? হয়তো ওরা ওই ওই ফিল্ডার নিচে এই জন্য চায় না।
চুরি খাওয়াই না।
আচ্ছা, হয় এটা চোরের মানে চোর চোর খাওয়া ঠিক না, ওই বেড়া যে নিচে এটা হার ভাগ্য ছিল। এই ফল কি তুমি নিজে বানাইতে পারবে? এটি দিছে কেডা? আল্লাহ দিছে না?
লাগাইছি তো কষ্ট করে আমি, অন আল্লাহ দিছে, আল্লাহ খুশি হইয়া দিছে, ফলমূল তো আল্লাহর ইচ্ছাতেই সবকিছু হয়।
হ্যাঁ,
এখন এই যে এত বড় কাঁঠাল, এই নতুন এই হইছে ফল গাছটা, ফল হইছে এ কাঁঠাল।
এটা পাকে না?
না, এটি কাঁচা, পাকে নাই। তাহলে আমার জিগায় চাইতো যে ভাবি এ তো গোসল করে আই তো দেখলাম যে, গোসল করে আই তো দেখলাম যে কাঁঠালটা নাই।
না, তুমি না গোসল করতে আইছো, তুমি গোসল দিয়ে না যাও, গোসল করো, যাও যাও। আচ্ছা যাও। হুদ্দাইয়া কাঁড়াল কাঁড়াল কাঁড়াল, এই কাঁড়ালের দাম কত? বা 100টা হইলে 50টা হইলে কাঁড়াল কেনা যায়।
এই কাঁঠালের মজাই আলাদা জানো, এত বড় বড় এ কি চাওলা কাঁঠাল, এই যে শক্ত কাঁঠাল দিয়েছে না, এই কাঁঠাল, এই শক্ত শক্ত কাঁঠাল মজাই লাগে, মিষ্টি মনে হয় যে চিনি দিয়া থইছে।
আচ্ছা যাও, তুমি গোসল করো, হুদ্দাই চিল্লা চিল্লি।
এই চুরের খালি সে আজকে রাইতে।